আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ সাপ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে কোনো সাপের উপর পাড়া দিয়েছেন, তাহলে ওই ব্যক্তির শীঘ্র কোনো বিপদ আসতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সাপ তাকে তাড়া করছে এবং সে প্রাণপণে দৌড়াচ্ছে, তাহলে ওই ব্যক্তির পিছনে কেউ ক্ষতি করতে চায়, তাই তাকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে কোনো সাপ মেরে ফেলেছেন, তাহলে ওই ব্যক্তি কোনো পাপ কাজের সাথে জড়িয়ে পড়তে পারে, তাই তাকে সচেতন হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে হাজার হাজার সাপ একসাথে দেখেন, তাহলে ওই ব্যক্তির কোনো আত্মীয় স্বজন মারা যাওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে সাপের গর্ত থেকে সাপ ধরছেন, তাহলে ওই ব্যক্তি কোনো সাহসিকতাপূর্ণ কাজ করতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে সাপের পালন করতে দেখেন, তাহলে ওই ব্যক্তি প্রচুর টাকা পয়সা রোজগার করবে শীঘ্র। যদি কোনো বিবাহিত নারী স্বপ্নে সাপ দেখতে পায়, তাহলে ওই নারীর গর্ভে কোনো বিপদগ্রস্ত সন্তান জন্ম নিতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।